নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি ঝিঙে দিয়ে এক অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। চলুন শুরু করি তাহলে। এখানে আমি ঝিঙেগুলোকে টুকরো টুকরোভাবে ভালোভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেব যতক্ষণ না কালো জিরে শুকনো লঙ্কা থেকে গন্ধ না বেরোয়। এরপর কেটে রাখা ঝিঙেগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন একটু ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য কড়াইটাকে এখন ঢেকে দেব। অন্যদিকে আমি একটা গ্রেটারের সাহায্যে কিছুটা পনির গ্রেট করে নিচ্ছি। আমার পুরো পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকনাটা তুলে নেব। এবার ভালোভাবে ঝিঙেটাকে নাড়িয়ে দেব। দেখুন ঝিঙের থেকে কতটা জল বেরিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে জলটাকে টানিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা এবং 1 চামচের একটু কম জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা আদার গন্ধটা না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক মুঠো টমেটো কুচি। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব, টমেটোটা যাতে ভালো মতো গলে যায়। আর এর মধ্যে আবারও দিয়ে দেব হাফ চামচ মতো রেড চিলি পাউডার এবং 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার ভালোভাবে আবারও কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর গ্রেট করা পনিরটা আমি দিয়ে দিচ্ছি। আরও আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যায়। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে গেছে। এখন অল্প পরিমাণ জল দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে নেব আবারও। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এখন কড়াইটাকে 2 থেকে 3 মিনিটের জন্য আবারও ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে ঝিঙে রান্না করলে যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারাও আবার দ্বিতীয় দিন রান্না করার জন্য আবদার করবে। এতটাই সুস্বাদু হয় খেতে। উপর থেকে একটু গ্রেট করা পনির দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার ঝিঙে দিয়ে এক অসাধারণ স্বাদের রেসিপি। আমার রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকেও ফলো করে দেওয়ার অনুরোধ রইল।